Assalamualaikum, আমরা আছি থাইল্যান্ডের ফুকেটে, আর এখন আমরা আছি পাতং বিচে ফুকেটের। এখন এখানে সময় রাত আটটা। অনেক বড় বড় ঢেউ বিচে। এই সাইডটা ফাঁকা, মানে এই সাইড থেকে হচ্ছে বিচের শুরু। অনেক বড় বড় ঢেউ, পানি ধীরে ধীরে বাড়ছে। এই যে এই দিকটাতে সামনে অনেক লোকজন আছে, একের পর এক ঢেউ, আর ধীরে ধীরে পানি বাড়ছে। স্বপ্ন ভিডিও করছে মোবাইল নিয়ে। এই যে এখানে একটা ফ্যামিলি, বাচ্চাটি ঘর বানাচ্ছে, ফ্যামিলি গ্রুপ। আমরা সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এদিক থেকে আরো কিছু লোকজন আসছে। অনেক বড় বড় ঢেউ, গর্জন। এদিকটাতে বেশ কিছু লোকজন আছে, আর সামনে আরো লোকজন আছে, আমরা ওদিকেই যাচ্ছি। অনেক বড় বড় ঢেউ, সাত আট ফিট হবে উচ্চতা। হয়তো বা রাত দেখে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। একের পর এক ঢেউ, অনেক ঢেউ। এদিকটাতে অনেক লোকজন, আর উপর দিকে বেশ কিছু দোকানপাটও আছে, মানুষজন চেয়ারে বসে আছে।
ওই যে এখানটাতে লেখা Patong beach. রাতের বেলা যে যার মতো এনজয় করছে, বসে আছে। অনেক বড় বড় ঢেউ, একের পর এক ঢেউ, লাগাতার ঢেউ। আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি আছে। অনেক বড় বড় ঢেউ, একের পর এক ঢেউ। বিচটা হচ্ছে ইউএর মতো এদিক দিয়ে। আমরা যে দিক থেকে এসেছি, আমাদের হোটেলটা ওইদিকে। এই পানি বাড়ছে বাড়ছে বাড়ছে। এই, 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 এই। Photo session. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।